এই থাম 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 থাম, কাজ নামা, কাজ নামা।
হ্যাঁ বলুন স্যার।
বাহ, আপনি দেখি সিট বেল্টও পরেছেন। বাহ, ফ্যামিলি নিয়ে ঘুরতে বেরিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ স্যার।
খুব ভালো, খুব ভালো। বাহ, আপনাদের কি ইন্স্যুরেন্স পলিসি তো পুরো ক্লিয়ার। আপনাদের জন্য সরকার তো পুরস্কার রেখেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সরকার আপনাদের জন্য 5,000 টাকা পুরস্কার দিচ্ছে। আচ্ছা, এই 5,000 টাকা পুরস্কার যদি পান আপনারা কি করবেন?
আরে স্যার, 5,000 টাকা পেলে প্রথমে গাড়ির লাইসেন্স বানাবো।
এই চুপ কর, তোকে বলেছি না মদ খেয়ে গাড়ি চালাবি না। স্যার এসব মাতালদের কথা শুনবেন না আপনি।
এই চুরির গাড়ি নিয়ে যেখানে সেখানে দাঁড় করাস কেন?
इसकी माँ का भोला चेहरा साले।